বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে বাংলাদেশ আহ, সিলেট মৌলভীবাজার রাজনগর থানার একটি প্রাচীনতম মাদ্রাসা, ইন্দেশ্বর এলাকায় একটি মাদ্রাসা আছে, জামিয়া মিরকাতুল উলুম গয়াসপুর মাদ্রাসা। এই মাদ্রাসাটি উনিশশো সাতান্ন ইংরেজিতে প্রতিষ্ঠা করেছেন বরেণ্য ইসলামী চিন্তাবিদ শেখুল হাদিস হজরতুল আল্লাম হজরত মাওলানা আব্দুল মুঈজ ইন্দোশ্বরী রহমতুল্লাহ আলাইহি। বর্তমানে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, বর্তমানে এই মাদ্রাসার মুহতামিম আছেন ওনার সাহেবজাদা হজরত মাওলানা মুশতাক আহমদ চৌধুরী দামাত বারাকাত। আপনারা যদি মাদ্রাসা দেখেন দেখেন আমাদের এই মাদ্রাসাটা তিনতলা ভবন বিশিষ্ট খুব বড় একটি মাদ্রাসা। এই মাদ্রাসাটি দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা। মাদ্রাসাটি আমাদের মাদ্রাসা বহু সুযোগ সুবিধা রয়েছে। এটা হচ্ছে এশিয়া রোড। যদি আমাদের দর্শকদেরকে রোডটি যদি দেখান, মেইন রোড, গাড়ি চলাচল করতেছে, ছাত্ররা আসতেছেন, ছাত্ররা যাইতেছেন। এই রোডটি এশিয়া রোড, এটা মৌলভীবাজার, সিলেট, ঢাকা এই রোড দিয়ে মানে যাতায়াত হয় কুলাউড়া শহর, সিলেট কুলাউড়া রোডে। এই মাদ্রাসাটি মক্তব আউয়াল থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত এই মাদ্রাসা। এবছর নতুন দাওরা হাদিস খোলা হয়েছে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা যেহেতু শুক্রবার অনেক ছাত্ররা ছুটিতে আছেন, বাড়িতে আছেন, তারপর অনেক ছাত্ররা আছেন, রুমে রুমে আছেন, পড়তেছেন। এই মসজিদ আছে পাশে, এখানে ইন্দোশ্বরী রহমতুল্লাহ, ইন্দোশ্বরী সাইনাহ মাদানী রহমতুল্লাহ আলাই খলিফারা এখানে শায়িত আছেন। এখানে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির হামসাতিরা এখানে শায়িত আছেন, আহমদ আলী রহমতুল্লাহ আলাইহির খলিফারা এখানে শায়িত আছেন। একটা বড় একটা দৃষ্টিনন্দন একটি জায়গা। এই মাদ্রাসাতে অনেক ছাত্র উস্তাদরা আছেন। এই মাদ্রাসায় দাওরা হাদিসের ছাত্র আছেন, মিশকাতের ছাত্র আছেন, মুখতাসারের ছাত্র আছেন, বহু ভালো ভালো। এই মাদ্রাসাটা বেফাক, বেফাকুল মাদ্রাসা আরাবিয়া, এখানে এদারা, এখানে তানজিম, এখানে অন্যান্য যত বোর্ড আছে, তাহফিজুল কোরআন, হুফাজুল কোরআন, বিভিন্ন বোর্ডের সমন্বয়ে পরিচালিত একটি মাদ্রাসা, দৃষ্টিনন্দন একটি মাদ্রাসা। জাতির জন্য এই মাদ্রাসাটি ইলমে ওহির কাজ করছে। এই মাদ্রাসা থেকে আগামীতে দেশ পরিচালনার রাহবার বের হবেন ইনশাল্লাহ। এই মাদ্রাসায় যদি আপনারা চান মাদ্রাসা আসতে পারবেন। এই মাদ্রাসা অনেক বড় বড় শাইখুল হাদিসরা আছেন, এই মাদ্রাসা অনেক বড় বড় মুফতি সাহেবরা আছেন, মাদ্রাসা ছাত্র হুজুর সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনারা আপনাদের গয়াসপুর মাদ্রাসা আসবেন, যাবেন, পরামর্শ, সাহায্য, সহযোগিতা, দিক নির্দেশনা যা লাগে আপনারা দিবেন। সাদরে আপনাদের কথাবার্তা, দিক নির্দেশনা আমরা গ্রহণ করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।